হ্যালো বন্ধুরা, আমি এমডি ইসলাম মণ্ডল, একজন ওয়েলনেস কোচ। আমি বিগত বেশ কয়েক বছর ধরে মানুষকে হেল্প করছি সুস্থ থাকার জন্য, তার ওজন কমাতে, ওজন বাড়াতে, এবং যারা হাঁটু যন্ত্রণায়, কোমর যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছেন তাদের সেই হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা যাতে রিলিফ পায় সে ব্যাপারে আমরা তাদেরকে সাহায্য করছি এবং প্রচুর মানুষকে আমরা হেল্প করেছি, তারা সুস্থ আছেন, ভালো আছেন। তো আমাদের একটা চ্যানেল খোলা হয়েছে, ইউটিউব চ্যানেল, যার নাম হচ্ছে কুলগড়িয়া ফিটনেস জোন। ওই চ্যানেলে আমি যাদেরকে সুস্থ করেছি তাদের ভিডিও আমি আপলোড করব। এই কারণেই আপলোড করব যে এরকম অনেক মানুষ আছেন যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন কিন্তু তারা সুস্থ হতে পারছেন না। তো তারা যদি ওই ভিডিওগুলো দেখেন এবং বুঝতে পারেন যে কীভাবে ইনারা সুস্থ হয়েছেন এবং সেমভাবে আপনারাও সুস্থ হতে পারেন, সেই কারণেই এই ভিডিওগুলো আমার ছাড়া বা ইউটিউব চ্যানেলটা খোলা। তো আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল কুলগড়িয়া ফিটনেস জোন। ওই ভিডিওতে কত মানুষ কত মারাত্মক মারাত্মক রোগ থেকে ভালো হয়েছে আপনারা অবাক হবেন। কেউ 8 বছর ধরে চিকিৎসা করছিল, কেউ 10 বছর ধরে, কেউ ব্যাঙ্গালোর গিয়েছিল, কেউ চেন্নাই গিয়েছিল, সেখান থেকে তারা সুস্থ হতে পারেনি, কিন্তু আমাদের কাছে এসে খুব তাড়াতাড়ি তারা সুস্থ হয়েছে। তো এরকম প্রচুর ভিডিও আছে যে ভিডিওগুলো আমি আপলোড করব বা ছাড়ব। আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো পরিচিত মানুষ বা আত্মীয় স্বজন কেউ যদি কষ্ট পায়, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, মাথা যন্ত্রণা বা বুকে যন্ত্রণা, শ্বাসকষ্ট ইত্যাদি বিষয়গুলোতে যদি কষ্ট পায়, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করাবেন। আমরা চেষ্টা করব তাকে ওই সমস্যা থেকে রিলিফ দিতে। ওকে, thank you, ধন্যবাদ।